একটি দাড়িতে নাকি ৭০,০০০ ফেরেশতা থাকেন। অনেকে বলেন এক একটা দাড়িতে এক একজন ফেরেশতা বা একাধিক ফেরেশতা থাকেন, এরকম কথা আমাদের সমাজে বেশ প্রচলিত আছে। এ সম্পর্কে একটা হাদিসও অনলাইনে পাওয়া যায় যে একজন সাহাবী, তার নাকি দুটি দাড়ি ছিল। তিনি যখনই আসতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে দেখে হাসতেন। এরপর একসময় আসলেন, তার দাড়িগুলো আর নাই, তিনি সেগুলো কেটে ফেলেছেন। নবী আলাইহিস সালাম দেখে বললেন যে কি ব্যাপার, তোমার দাড়ি নাই কেন? তিনি মন খারাপ করেছেন। তখন লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসেন দেখে আমি দাড়িটা ফেলে দিয়েছি, আমি মনে করছি আপনার ভালো লাগে না। নবী আলাইহিস সালাম নাকি তখন বলেছেন যে তোমার দাড়িতে দুজন ফেরেশতা ঝুলেছিল, আমি সেজন্য তাদেরকে দেখে হাসতাম। এই যে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বন্ধ করে করা, এই হাদিসটি আপনার অনলাইনে অনেক জায়গায় দেখা যায়, কিন্তু এর কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না, যার কারণে আমরা বলতে পারি এটি ভিত্তিহীন একটি কথা। বিধায় দাড়িতে ৭০,০০০ ফেরেশতা থাকে এক একটা দাড়িতে, অথবা একজন বা একাধিক ফেরেশতা থাকেন, এরকম কোনো কথা হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় না। নবী আলাইহিস সালাম দাড়ি লম্বা করতে বলেছেন, আফুল লুহা আরখুল লুহা, দাড়িকে ছেড়ে দিতে বলেছেন। অতএব দাড়ির ফজিলত বোঝানোর জন্য তার এই নির্দেশটাই যথেষ্ট, কিন্তু সেখানে কোনো ফেরেশতা থাকে এ ধরনের ভিত্তিহীন কথা বা হাদিস দ্বারা প্রমাণিত নয়, এমন কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই, অন্তত দাড়ির ফজিলত বোঝাতে গিয়ে। অতএব দাড়ির সাথে ৭০,০০০ ফেরেশতা বা এক বা একাধিক ফেরেশতা থাকেন, এক একটা দাড়ির সাথে, এক একটা দাড়ির পশমের সাথে, এরকম কোনো কথা আমরা বলবো না, কারণ এটি কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়।